আমার নাম তকি তাহমিদ, আমি বগুড়া জেলা স্কুলের 21 ব্যাচের শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বগুড়া জেলায় যে একটা সমন্বয়ক কমিটি ঘোষণা করছে, সে ঘোষণা কমিটিতে আমরা বিভিন্ন চাঁদাবাজ, বিভিন্ন রাজনৈতিক থেকে দল থেকে দেখি বিভিন্ন ছেলেপেলেরা পায়তারা করে তারা এই কমিটিতে আসছে। তা আমরা কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এই কমিটির আহ্বায়কের আমরা একটা ছোট্ট ছবি বা ফুটেজ চাই যে যিনি 5ই আগস্টের আগেও মাঠে ছিলেন এবং সে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমাদের স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা আমরা করেছি সে আন্দোলনে সে ছিলেন। আর যে সদস্য সচিব, আপনারা জানেন এই আন্দোলনের পর এশিয়া সুইটস থেকে বিভিন্ন মিষ্টি দই চাঁদাবাজি করে যে আপনারা দেখছেন বিভিন্ন চ্যানেলে দেখছেন, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখেছেন আপনারা, এই সদস্য সচিবের চাঁদাবাজির বিচার চাই। বিচার শেষে উনাকে দায়িত্ব থেকে সরে তার বিষয়টা ক্লিয়ার করা উচিত যে আসলে সে কি চায়। যদি ইনসাফি প্রতিষ্ঠাতা না হয় তাহলে এই লাভ নাই তো এই রক্ত, আমরা যে এতগুলো শহীদ যে রক্ত দিয়েছে, এতগুলো ছেলেপেলে যে আহত হয়েছে, তার কোনো লাভ হবে না। কমিটিতে যাদের স্থান দিলেন বগুড়া রাজনীতিতে তাদের অবস্থান কোথায়, আর কতজনই বা বগুড়ার স্থানীয়? আর চাঁদাবাজ, অছাত্র, ব্যবসায়ী, অন্য রাজনৈতিক দলের কর্মী, তাদের মতামতের বিরুদ্ধে তাদের নাম দিয়ে তৈরি এই কমিটি কি শহীদের রক্তের সাথে ছেলে খেলা নয়? আসলে আপনারা এতগুলো রক্তের ম্যান্ডেট নিয়ে মাঠে নামার শুরুতেই জঘন্যভাবে বেইমানি করলেন রক্তের সাথে। আর যে আমাদের এই কমিটি যে দিয়েছে আমাদের সেন্ট্রাল থেকে আমাদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ যে এই রক্তের শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। শহীদদের রক্তের সাথে বেইমানি করলে ফলাফল আগেও ভালো হয় নাই, এখনও ভালো হবে না। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক আন্দোলনের কর্ণধার হয়ে অক্ষরবিহীন একটা কমিটি করে কি বার্তা দিলেন আপনারা? তো এই যে আমরা আহ্বায়ক কমিটিতে দেখতে পাচ্ছি যে যাদের নাম, আহ্বায়কের নাম, সদস্য সচিব, এরা কেউ ছিল না, এরা সাতমাথা আমাদের কারো কাছে ছিল না। আমরা যে আন্দোলন করলাম 16 তারিখ, 18 তারিখ, তারপর থেকে শুরু হয়ে গেল প্রত্যেক দিন আন্দোলন, এরা আমাদের সাথে কোথাও ছিল না। আমরা যে কমিটি দিছে এই কমিটির বিরুদ্ধে আমরা এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে সবার সাথে মতামত ভিত্তি করে সবার সাথে কথা বলে নতুন একটা কমিটি দিক, আমরা এটাই চাই। আর চাই যারা চাঁদাবাজ, যারা অরাজনৈতিক রাজনৈতিকভাবে আসছে, এদের আমরা এই কমিটি থেকে বিলুপ্ত ঘোষণা চাই।
আমি মেহেদী হাসান শাহেদ, বগুড়া জেলা স্কুল 14 ব্যাচ। আমি এখানে আজকে আপনাদের সবার সামনে আসছি। আমার একটাই মূল বক্তব্য, সেটা আমি পেশ করতেছি।
আমাদের এই যে কমিটিটা, এখানে আমাদের জেলা স্কুলের অনেক ছেলেপেলেদের কিছুদিন আগে তারা যোগাযোগ করেছিল, যোগাযোগ করে তাদের নাম থেকে শুরু করে আরও অনেক কলেজ স্কুল থেকে তাদের নাম নিয়েছিল, কিন্তু সেখানে যাদের নাম নিয়েছিল তাদের অধিকাংশ এই কমিটি তাদের নামটাও আসে নাই। ইভেন এখানে যারা বলেছিল যে যারা আহত যারা হয়েছে তাদেরকে চিকিৎসার একটা ব্যবস্থা করে দেওয়া হবে, সেখানে চিকিৎসা থেকে কোনো দূরে থাক, তাদের সাথে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই। আর এছাড়া আমাদের লাস্ট একটাই হুঁশিয়ারি দিলাম, 48 ঘন্টার ভিতরে এই কমিটিটা যদি বাতিল না করা হয়, আমাদের এই যে আমাদের ছোট ভাই যে বলল যে এখানে আমরা একটা আন্দোলন করেছি, আগেও করেছি সব ব্যবস্থার বিরুদ্ধে, আমরা এই ব্যবস্থার বিরুদ্ধে 48 ঘন্টার মধ্যে যদি এই কমিটিটা বিলুপ্ত না হয়, আমরা ঘোষণা দিচ্ছি আমরা আবার মাঠে নামবো। এটা আমার সবচেয়ে বড় একটা শেষ ফাইনাল কথা। কারণ আমরা চাই না যে ফ্যাসিস্ট থেকে আবার নতুন একটা ফ্যাসিজম তৈরি হোক। আমরা চাই না যে আমাদের বগুড়ার মতো একটা স্বনামধন্য জায়গাতে এরকম দইচোর, বাটপা, চাঁদাবাজ তাদের এখানে স্থান হোক।